আমি তাহলে কয়েক 9টায় পড়াবো, তোমার 9টায় পড়ালে হবে না? মানে ওই শোনো, ওই হ্যাঁ, ওইটা আমি আর কি ম্যানেজ করতে পারছি না। ওই আরেকজনকে বললাম যে স্যার এই ব্যাপার সপ্তাহে থাক, আপনি তাহলে এইগুলো করে দিন, এই বলতে যে ঠিক আছে অসুবিধা নাই। এখন তুমি তাহলে 8:30 9টা ওই টাইমগুলো আমি আসতে পারছি, অসুবিধা নেই। ঠিক আছে। হ্যাঁ, মানে এটা কিন্তু ক্লিয়ার করে দিলাম যে আমার আর কোনো সমস্যা নেই আর কি। ঠিক আছে। ওকে, এখন তুমি জানাই। ওকে, ঠিক আছে। না না, আমার কোনো অসুবিধা নেই, আমার 7টায় বলে আমি 7টায় যেতে পারছি। এখন তুমি আবার যেই টাইমে, শোনো ওই আমি কয়টায় ছিলাম তাহলে 7টায় আসবে। তুমি উঠবা তো 7টায়? আমি তো আজকেও 7টায় ছিলাম। তাহলে ঠিক আছে, 7টায়। আমার শোনো, আমি ঘুম থেকে উঠি 5:10, 5:20, এই টাইমে ঘুম থেকে। আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি তাহলে 7টায় আসবো। হ্যাঁ, ধরো 7টায় আসবো, তারপরে যদি কোনো অসুবিধা হয় তুমি আবার ম্যানেজ করে দেবে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের হচ্ছে একটা লাইভ ক্লাস হওয়ার কথা আজকে হচ্ছে রাত 10টায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা আজ রাত 10টায় লাইভ ক্লাসটা অনুষ্ঠিত করব। আর এই মুহূর্তে হচ্ছে আমি এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটা একবার একটা সেট আপ দেওয়া, যে লাইভ ক্লাসে যাওয়ার সময় যাতে কোনো ঝামেলা বা কোনো প্রবলেম ক্রিয়েট না হয়। তো আজকে আমরা হচ্ছে যে বিষয়টা দেখব সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ, কিভাবে হচ্ছে পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করা যায় সে বিষয়টা দেখব। আর হচ্ছে আমাদের যে কোর্সটা চলমান আছে সেই কোর্সের হচ্ছে একটু মডিউলটা আমরা শেয়ার করব। তো এখানে যে কোর্সের মডিউলটা আছে এটা হচ্ছে আমরা শেয়ার করব তোমাদের মাঝে, ঠিক আছে? তো এটা আসলে একটা ডেমো, জাস্ট চেক করার মতো। তো তোমরা সবাই অবশ্যই অবশ্যই 10টার সময় কিন্তু জয়েন থাকবে। আর আমাদের যে ফ্রি গ্রুপটা আছে সেই ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন থাকতে হলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে সেই গ্রুপে আমি জয়েন করে দেবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।